আসসালামু আলাইকুম সম্মানিত ভাইয়েরা, হাত দিয়ে কিভাবে কয়েল বাঁধবেন তো আজকে আপনাদের সামনে এটাই তুলে ধরবো। তো এখানে দেখতে পাচ্ছেন আমি একটা কয়েল ফেসাইতেছি প্রায় শেষের দিকে। কয়েলটা আমরা দুনো সাইডে রানিং স্টার্টিং দুই সাইডে হাত দিয়ে বান্ধা। তো আমি এখানে চৌত্রিশ নাম্বার তার ব্যবহার করছি। আর যে রানিং যে কয়েলটা এখানে দিছি আমরা হইলো তিনশো বিশ পেজ, are starting এর জন্য দিছি হইলো তিনশো পেজ। তো আপনারা যারা ভয় পাচ্ছেন যে একটা কয়েল কিভাবে বানবেন, এটা সিলিং ফ্যানের মূলত কয়েল বান্ডিং হইলো আপনার একটা উল্টা হবে একটা বাইল হবে, দুই দিক দিয়ে আপনার ফেঁচানো লাগে। আর হিসাবটা আপনার একেবারে সঠিক রাখতে হবে, যাতে ফেস লাগলে তো অনেক সমস্যা, কয়েলটা পুড়ে যাবে অনেক। তারপরে এই ফাইবারগুলো আপনারা একটা কেঞ্চির সাহায্যে কিভাবে খাইটা তারপরে ভিতরে ঢুকাবেন এটা আপনাদেরকে দেখাবো। আর বান্ডিশ দেওয়ার নিয়ম হচ্ছে কয়েলটা তৈরি করে প্রায় আধা ঘন্টার মতো আপনারা রোদে দিয়ে দিবেন। বান্ডিশ দেওয়ার আগে আধা ঘন্টার মতন রোদে রোদ দিয়ে বালাটিকে গরম করে নেবেন কয়েলটা। আর যদি রোদ না থাকে তাহলে একশো পাওয়ার একটা বাল্বের মাধ্যমে আপনারা কয়েলটারে গরম করে তারপরে বান্ডিশ দিবেন। তারপরে বালাটিকে শুকিয়ে তারপরে কয়েলটা লাগাবেন, অনেক দিন যাবে, প্রায় পাঁচ পাঁচ ছয় বছরও কয়েলটা নষ্ট হবে না। আর আমরা যে তারগুলো ব্যবহার করছি এটা যে সুপার তার, অরিজিনাল তামা। তো মূলত আপনাদের সাথে মূলত এই ভিডিওটা আজকে শেয়ার করার কারণ হচ্ছে যাতে আপনারা নিজে নিজে উৎসাহ পান। আর আমার যা ওই ভিডিও সারি আপনাদের শিক্ষামূলক, যে কোনো কেউ শিখতে পারবে, কোনো সমস্যা নেই। আর যারা আমার ভিডিওটা কন্টিনিউ দেখেন বা আমারে সাপোর্ট করেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিও আপনারা খুব সহজেই পেয়ে যান। আর আমরা মূলত কয়েলের যে কোনো ধরনের কাজ করি, যে কোনো কয়েল আমরা কাজ করে থাকি। তো এই কয়েলটা প্রায় আমার বাঁধানো শেষ। তো কিভাবে আমরা ফাইবারটা কেঞ্চি দিয়ে খাইটটা ঢুকাই ভিতরে, এটা আপনাদেরকে দেখাচ্ছি মূলত। আর যারা একেবারেই বুঝেন না কাজ, একেবারে বুঝেন না বা করতে পারবেন না, তারা আমার ভিডিওটা দেখলে নিজে নিজে কয়েল ফেসাতে পারবেন, কোনো সমস্যা নেই। কয়েলের মান হলো আপনার একটা এক সাইড যদি উল্টা ফেস দেন আর একটা বাইলে দিতে হবে। একটু বড় হলে একটা কাঠি দিয়ে আপনাদের এভাবে সমান করে নেবেন। আমার এখানে একটু ছিঁড়ে গেছিল, তারপরে আরেকবার আমি কি করে দিলাম যাতে লাইনটা মিসিং না হয়ে যায়। আমি বাহিরের কয়েলে তিনশো বিশ পেজ দেওয়ার কারণ হলো বাহিরের রানিং কয়েল, যাতে কয়েলটা টিকসই হয়। আর আপনারাও তিনশো বিশ পেজের মতন দিবেন বাহিরে। আর অনেকে অনেক রকম কয়েল বাদাই করে, আমরা আমরার মতো করে বাঁধি। তো সামনে আরো কয়েলের ভিডিও আপনারা ইনশাল্লাহ পাবেন, ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। আর যারা ইউটিউব থেকে আমার ভিডিওটা দেখবেন অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা ফেসবুক থেকে দেখবেন তারা অবশ্যই ফলো দিয়ে রাখবেন। তো আমার প্রায় ফেসানো শেষ। কয়েল ফেসানো খুব সহজ একটা কাজ, আপনারা যদি দেখেন অবশ্যই শিখতে পারবেন, আর কোনো ব্যাপারই না। কয়েল ফেসানো একেবারে সোজা।
দূর খরচ থাকলে
তো আমার প্রায় কয়েল ফেসানোটা শেষ। এবার আমি ওই যে কিভাবে ঢুকাচ্ছি দেখুন, ফাইবার দিয়ে এভাবে ঢুকিয়ে নেবেন। একটা স্ক্রু ব্লেডের সাহায্য নিতে পারেন বা একটা স্কেলের সাহায্য নিতে পারেন। দুই পাশ দিয়ে চাপ দিলে পরে অটোমেটিকভাবে ফাইবারটা ঢুকে যাবে। তারপরে ছোট্ট করে একটা টুকরা নিয়ে আপনারা সাইডে দিয়ে ঢুকে দিলেই কাজ হয়ে যাবে। এমনভাবে ঘষা দিবেন না যাতে তার ইন্স্যুরেন্সটা উঠে যায় আর বডি হয়ে যায়। খুব আস্তে আস্তে সূক্ষ্মভাবে আস্তে আস্তে করবেন। যারা নতুন আস্তে আস্তে কাজ করবেন। আস্তে আস্তে কাজ করলে পরে আপনার অভিজ্ঞতা হবে, এরপরে হাতের কোয়ালিটি বাড়বে, কাজের অভিজ্ঞতা হইব। তো ওইভাবে কাজ করবেন।
ভিডিওটা সুন্দর নইব, কে বুঝবে।
তো দেখতে পাচ্ছেন আমি কিভাবে ঢুকাচ্ছি, এইভাবে ঢুকিয়ে নেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদেরকে সামনে এরকম ভিডিও আরো তুলে ধরতে পারি।
স্টপ দিলা।